English edition চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। ক্লাস নাইনের আমরা এর আগের ভিডিওতে ক্লাস নাইনের একটি টেক্সট আলোচনা করেছিলাম, সেটা হলো a day in the zoo, এবং আমরা সেটা অর্ধেক পড়িয়েছিলাম। এই ভিডিওতে আমরা রেস্ট অফ the lesson আলোচনা করব, লেসনের যে বাকি অংশটা আছে সেটা আলোচনা করব। সুতরাং তোমরা এটা মন দিয়ে ভালোভাবে দেখো, প্রত্যেক লাইন বাই লাইন এবং ওয়ার্ড বাই ওয়ার্ড ফলো করো। এবং যদি তোমাদের এই ভিডিও খুবই ভালো লাগে, যদি তোমাদের এটা খুব কাজে লাগে, তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলো না এবং অবশ্যই সাবস্ক্রাইব করার একটা রিকোয়েস্ট তোমাদের কাছে রইল।
Upstairs in the house, upstairs মানে সিঁড়ি দিয়ে উপরে উঠে গেলে, ওই বাড়িটার সিঁড়ি দিয়ে উপরে উঠে গেলে, upstairs in the house the parrots and parakeets salute you with a cacophony of sounds. Parrots and parakeets, parrots মানে হচ্ছে তোতা পাখি এবং প্যারাকিটস বলতে বোঝানো হয়েছে টিয়া পাখি। অর্থাৎ প্যারটস অ্যান্ড প্যারাকিটস এই পাখিগুলো স্যালিউট you, তোমাকে স্যালিউট করবে with a cacophony of sounds. Cacophony মানে হলো one type of loud sound mixed with another, অনেকটা লাউড সাউন্ড যেটার একটা মিক্সচার থাকে, মিক্সিং সাউন্ড, যেটা কিন্তু আনপ্লিজেন্ট বলা হয়, যেটা খুব একটা ভালো শুনতে লাগে না। সেটাই বলছে যে তারা তোমাকে স্যালিউট করবে with a cacophony of sounds. Suku the grey parrot, Suku যে একটা ধূসর প্যারট, ক্রাইজ চিৎকার করে বলে, I am a very fine bird, I am a very fine bird, আমি খুব সুন্দর একটি পাখি। A host of quick footed bright eyed mongooses, mongoose মানে হচ্ছে বেজি বা যেটা আমরা বলি ওই সাপ, নেউল, নেউল, মঙ্গুজ। এই যে একটা ব্রাইট আইড কুইক ফুটেড, দ্রুত পা যুক্ত, মানে he is actually a mongoose is very fast, that's why it is called quick footed. And bright eyed mongooses, উজ্জ্বল চোখযুক্ত মঙ্গুজগুলো patter busily around their cages. Patter means repeated sound, বারবার বারবার অল্প করে সাউন্ড তৈরি করে। আবার প্যাটার মানে এটাও হয় যে quick movement from one place to another, একটা জায়গা থেকে আরেকটা জায়গায় দ্রুত চলে যাওয়া, সেটাকেও প্যাটার বলা হয়। আমরা যখন পোয়েমটা পড়েছিলাম, আগের পোয়েমটা পড়েছিলাম, তখন বলেছিলাম যে প্যাটার বিজিলি, মনে আছে?
এইখানে প্যাটার মানে হচ্ছে একটা রিপিটেড সাউন্ড তৈরি করা, অথবা এখানে তারা ছুটা দৌড়া করা, একটু এদিক ওদিক এদিক ওদিক ছুটা দৌড়া করা, অ্যারাউন্ড their cages, তাদের খাঁচাতে। The hairy armadillo, armadillo এক ধরনের একটা একটা ম্যামেলস, একটা স্তন্যপায়ী প্রাণী। এটা সাধারণত সাউথ আমেরিকার দিকে দেখতে পাওয়া যায় আর্মাডিলো। এই আর্মাডিলো যেটা হেয়ারি, যেটা লোমোস, যার প্রচুর লোম আছে, এরকম একজন লোমোস armadillo lies on its back, এর পিঠের উপরে শুয়ে থাকে, paws and nose twitching. Paws মানে থাবা আর নোজ মানে হচ্ছে নাক, সেগুলোকে সে টুইচ করে মানে আঁচড়াতে থাকে। You pass slowly down the house to the big cage. You pass slowly, তুমি ধীরে ধীরে পাস করো, ধীরে ধীরে পেরিয়ে যাও, down the house to the big cage, বড় খাঁচাটার দিকে, অ্যাট the end, সবার শেষে, where the turacos now live, যেখানে টুরাকোসরা বেঁচে থাকে মানে বাস করে, এখন টুরাকোসরা ওখানে থাকে। The male PT, আর যে পুরুষটা যার নাম হচ্ছে Petey, P double E T Y Petey, I had reared while in West Africa, যখন আমি পশ্চিম আফ্রিকাতে ছিলাম তখন আমি রিয়ার করেছিলাম মানে তাকে পালন করেছিলাম। He peers at you, peers মানে লুকড ফিক্সডলি, এক দৃষ্টি তোমার দিকে উকি মেরে তাকিয়ে থাকা, সেটাকে বলে পিয়ার। অর্থাৎ এক দৃষ্টি তোমার দিকে তাকিয়ে থাকে। From one of the higher perches, perches মানে উঁচু যেখানে বসার জায়গা, একটা high place where one, yes, high place where one can sit, সেটাকে বলা হয় পার্চ। অর্থাৎ highest perch. He peers at you from the one of the highest perches, উঁচু একটা জায়গা থেকে সে তোমার দিকে তাকিয়ে থাকবে। Then if you call to him, তারপর যদি তুমি তাকে ডাকো, he will fly down, সে নিচে উড়ে আসবে, and land on a perch nearest to you, এবং তোমার কাছাকাছি কোনো একটা উঁচু জায়গায় এসে বসবে। Then he will throw back his head, তারপর সে মাথাটিকে পিছন দিকে নিয়ে যাবে, থ্রো ব্যাক his head মানে তার মাথাটিকে পিছন দিকে নিয়ে যাবে, and give a husky cry, একটা কর্কশ শব্দ দেবে, কারু কারু কারু। এটা সাউন্ড অফ that টুরাকোস, ওই টুরাকোসের যে সাউন্ড, সেই সাউন্ডটাকে বোঝানো হয়েছে কারু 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 দিয়ে, মানে this is a very rough noise, এটা একটা কর্কশ গলা। You come out of the bird house, এবার তুমি পাখিদের যে খাঁচা আছে সেখান থেকে চলে আসো। Then walk to the reptile house, reptile মানে সরীসৃপ, সরীসৃপ যেখানে থাকে সেখানে চলো। Here in a pleasant temperature, এখানে একটা মনোরম উষ্ণতায়, অফ এইটি ডিগ্রিজ, আশি ডিগ্রির মনোরম টেম্পারেচারে, the reptiles dose, dose মানে হচ্ছে তন্দ্রাচ্ছন্ন অবস্থায় থাকা, ঝিমোতে থাকে, তন্দ্রাচ্ছন্ন অবস্থায় থাকে, ঘুম করে থাকে। স্নেকস রিগার্ড you কামলি, সাপগুলো তোমাকে শান্তভাবে বিবেচনা করে, উইথ লিডলেস আইজ, অর্থাৎ পলকহীন চোখে। লিড মানে হচ্ছে ঢাকনা, মানে চোখের উপরে কোনো পাতা থাকে না, যার জন্য বলছে লিডলেস আইজ, পলকহীন চোখে তোমার দিকে তাকিয়ে থাকে এবং শান্তভাবে তোমার দিকে তাকায়। ফ্রগস মেক গাল্পিং সাউন্ড, ব্যাঙেরা তাদের মকমকি শব্দ শুরু করে। Lizards lie draped over rocks, এবং লিজার্ডস গিরগিটিগুলো অলস, ড্রেপড ওভার the rocks, পাথরের উপরে লম্বা লম্বি অলসভাবে শুয়ে থাকে। অ্যান্ড ট্রিজ ট্রাঙ্কস, রক্স পাথর এবং ট্রি ট্রাঙ্ক মানে গাছের গুড়ির উপরে সেগুলো বসে থাকে। অ্যাট টেন ও ক্লক, দশটার সময়, the zoo Gates open, চিড়িয়াখানার যে দরজা সেটা খুলে যায়। And the first rush of visitors arrive, প্রথম দর্শকদের প্রথম যে দলটা তারা পৌঁছে যায়। As they come flooding into the ground, যখন তারা বন্যার মতন করে প্রবেশ করে, মানে অনেক পরিমাণে যখন তারা প্রবেশ করে, everyone has to be alert, প্রত্যেককে সচেতন থাকতে হয়। Everyone has to be alert মানে the zoo staff have to be alert, তাদেরকে অ্যালার্ট থাকতে হয় জু স্টাফকে। কেন? This is not to ensure, এটা এইটা নিশ্চিত করার জন্য নয়, that the animals do not hurt the people, যে অ্যানিমেলরা মানুষদেরকে আঘাত করছে কিনা সেটা দেখার জন্য নয়। অর্থাৎ animals can not hurt people, অ্যানিমেলসরা মানুষদেরকে হার্ট করতে পারবে না। সো this is ensure, এটা অলরেডি এনসিওর হয়ে আছে। কিন্তু কোনটা দেখতে হবে না, to make sure that the people do not hurt the animals, এটা দেখতে হবে যে মানুষ যাতে অ্যানিমেলদেরকে কি না করে, ক্ষতি না করে। If an animal is asleep, যদি একটি অ্যানিমেল ঘুমোয়, they want to throw stones at it, সে এর দিকে কি করে, পাথর ছোড়ে। অর প্রড ইট, প্রড মানে খোঁচা মারা, এটা খোঁচানোর চেষ্টা করে, খোঁচা মারার চেষ্টা করে। With sticks to make it move, একটা লাঠি দিয়ে, একটা কাঠি দিয়ে এটাকে সরানোর চেষ্টা করে, নড়ানোর চেষ্টা করে। We have found visitors, আমরা এরকমও দর্শনার্থী দেখেছি বা দর্শক দেখেছি, ট্রাইং টু গিভ, যারা চেষ্টা করে, to give the chimpanzees lighted cigarettes, জ্বলন্ত সিগারেট দেয়, and razor blades, razor blade পর্যন্ত তাদেরকে দিয়ে দেয়। The uncivilised behaviour, uncivilised মানে হচ্ছে অসভ্য।
সভ্যতার নয়, সেটাকে বলে আনসিভিলাইজড, not civilised. এরকম একটা অসভ্য behaviour of some human beings, কিছু মানুষের এরকম অসভ্য আচরণ ইন এ জু, চিড়িয়াখানাতে, has to be seen to be believed, তাদেরকে বিশ্বাস করতে, হ্যাজ টু বি সিন, তাদেরকে দেখতে হয় এবং বিশ্বাসও করতে হয়। মানে it is possible, we cannot believe that it is possible, but it is possible and it is to be believed, এবং এটাকে বিশ্বাস করতেই হয়। টুয়ার্ডস ইভিনিং, সন্ধেবেলার দিকে, the visiting crowd thins out. Visiting crowd, যারা জনতা আসে দেখতে, তারা পাতলা হয়ে যায়, মানে আস্তে আস্তে তাদের সংখ্যা কমে যায়। The slanting rays of the sun, slanting মানে হচ্ছে ক্রমশ কমে যাওয়া, decreasing rays of the sun, সূর্যের সেই ক্ষীণ আলোটা, light the cage, light the cage, খাঁচাটাকে আলোকিত করে, where the crowded pigeons lie live, যেখানে জনবহুল পায়রাগুলো বেঁচে থাকে বা বেশি বাস করে। As the light fades, যখন আলোটা নিষ্প্রভ হয়ে যায়, the robin ceases to sing, Robin পাখি গান গাওয়া বন্ধ করে দেয়, and flies off to roost in the mimosa tree. Mimosa tree, mimosa ট্রিতে, অর্থাৎ সেই গাছে যে সে কি করে, রুস্ট করতে শুরু করে, মানে গভীর একটা ঘুমে আচ্ছন্ন হতে শুরু করে। The white faced owls, আর সাদা মুখযুক্ত পেঁচা, that have spent all day, যে সারা দিন কাটিয়েছে, pretending to be grey tree tree stumps, pretending ভান করে, যে ভান করেছে একটা গাছের গুড়ির মতন থাকা অবস্থায়, মানে গাছের একটা ডালের মতন ভান করেছিল, মানে সারাদিন সে ঘুমিয়েছিল। And it looks like a tree stumps, tree স্টাম্পের মতো এটা দেখায়, তাই না? যখন একটা আউল সারাদিন ঘুমিয়ে থাকে কোনো একটা জায়গায়, দূর থেকে মনে হবে এটা আউল টাউল কিছু নেই, এটা একটা গাছের ডালেই আছে, গাছের ডালের রঙের সঙ্গে এর মিশে যায়। যার জন্য এই কথাটা বলছে, grey tree stumps now open large golden eyes, এখন তার সেই বড় সোনালি চোখগুলো খুলে ফেলে, মানে এবার তার স্টার্ট হয় তার কাজ, because it is the beginning of the night or uh, the evening. Shadows are creeping over the flower beds and rockery. ছায়া আস্তে আস্তে, ক্রিপিং ওভার, আস্তে আস্তে ছায়া হামাগুড়ি দিতে দিতে আস্তে আস্তে ফ্লাওয়ার বেডস, ফুলের উপরে, পাথরের উপরে ছড়িয়ে যায়। There is a sudden chorus from the chimpanzee's bedroom. শিম্পাঞ্জির bedroom থেকে হঠাৎ সমবেত একটা সঙ্গীত শোনা যায়, সমবেত চিৎকার শোনা যায়। You know they are quarrelling over who should have the straw. তোমরা বা আপনারা জানেন যে তারা এবার ঝগড়া করবে যে কারা বা কে ওই খড়ের বিছানাটা পাবে। মানে ভেতরে খড় দেওয়া থাকে, স্ট্র দেওয়া থাকে, সেই খড়ের উপরে শোয়ার জন্য তারা ঝগড়া শুরু করে। As you lie in bed, যখন তুমি বিছানায় শুয়ে থাকবে, you watch through the window, তুমি জানালা দিয়ে দেখবে, the moon separating itself from the shadow of the trees, গাছের ছায়ার থেকে চাঁদ আস্তে আস্তে নিজেকে সরিয়ে নিয়ে যাচ্ছে। মানে যখন গাছগুলো আড়াল করে রাখে, কিছুটা কিছুটা জায়গা খালি থাকে, সেই খালি জায়গা থেকে আস্তে আস্তে মুনকে দেখা যায়, আবার মুন সরে সরে সেই গাছের আড়ালে চলে যায়। এই মুভমেন্টটাকে বলা হচ্ছে যে the moon separating itself from the shadow of the trees. মানে it becomes visible when you lie on your bed. যখন তুমি বিছানায় শুয়ে থাকো তখন আস্তে আস্তে এটা ভিজিবল হয়। You hear the lions cough, তুমি শোনো লায়ন্স মানে হচ্ছে সিংহরা, তারা কাশতে থাকে, কাফ করতে থাকে, কাশতে থাকে। Soon it will be dawn, আবার ভোর হয়, খুব শীঘ্রই তাড়াতাড়ি ভোর হয়ে যায়। And the chorus of birds will take over, আবার পাখির সমবেত সঙ্গীত সমস্ত কিছুকে গ্রাস করে, আবার জায়গা নিয়ে নেয়। The cold morning air, ঠান্ডা সকালের বাতাস, will ring with the song, গানের সঙ্গে আবার অনুরণিত হয়ে ওঠে, আবার বেজে ওঠে। So this is the new day again. After one busy day, another day starts with for a busy momentum. Okay, so this is the complete text, A Day in the Zoo, written by Gerald Durrell.